কিছুদিন আগেই বাবা সন্তু মুখোপাধ্যায়ের গান সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রী Swastika Mukherjee. সেই গানের অংশ ছিল এরকম, তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না। গানের আরতিতেই কিছুটা অনুমান করা যাচ্ছিল তার মন কেমন বাবার জন্য। বারবার কাজ নিয়ে সাক্ষাৎকারে স্বস্তিকা বাবার কথা বলেন এবং বলে এসেছেন। বাবা যে প্রযোজনা সংস্থার কথা মাথায় রেখে তার পারিশ্রমিক কমিয়ে দেন, বলেন যে ওরা কোত্থেকে টাকা পাবে, এই প্রসঙ্গ উঠে এসেছে সেই সাক্ষাৎকারে। মুম্বাই কলকাতা দাপিয়ে বেড়ানো অভিনেত্রী মেয়ে যখন তার বাবাকে বেশ দামি ব্র্যান্ডের জুতো কিনে দিতে চায়, তখন বাবা তাকে ধমকের সুরেই বলেন, ভদ্রলোকেরা এত টাকার জুতো পরে নাকি? জুতো তো পায়ে পরার জিনিস, তার জন্য এত টাকা খরচ। মঞ্চে অনুষ্ঠানের জন্য অভিনেত্রী মেয়ে যখন তার ন্যায্য পারিশ্রমিক চান, ফোনের ওপার থেকে সেই পারিশ্রমিকের পরিমাণ শুনে চমকে ওঠেন বাবা সন্তু মুখোপাধ্যায়। অনায়াসে বলতে পারেন, তোর মুখ দেখানোর জন্য এত টাকা দেবে লোকে? এমন কথা স্বস্তিকার মুখেই শোনা। সময় বদলেছে, কিন্তু বাবা যেমন তেমনই থেকে গিয়েছিলেন। তেমনি মেয়েও বাবার শিক্ষা, রুচি এবং মূল্যবোধে নিজেকে ধারণ করেছেন, করে চলেছেন। তাই অন্য অভিনেত্রীদের মতো বাউন্সার নিয়ে না ঘুরে তিনি পা ছড়িয়ে বন্ধুর বাড়ি খিচুড়ি খেতে পারেন। স্বস্তিকা এমনই। একবার আনন্দবাজার অনলাইনের সাক্ষাৎকারেই স্বস্তিকা বলেছিলেন, তিনি তার কপালে সামান্য ভাঁজ দেখা দেওয়ার জন্য একটি বিশিষ্ট পদ্ধতিতে ভেবেছিলেন কপাল সোজা করবেন। সেই শুনে সন্তু মুখোপাধ্যায় বলেছিলেন, একজন অভিনেত্রী যদি কপাল সোজাই করে রাখেন তাহলে কান্নার দৃশ্যে তিনি কেমন করে অভিনয় করবেন। এভাবেই স্বস্তিকা যেমন তার বাবাকে গ্রহণ করেছেন এবং বাবাও তার মূল্যবোধ, তার শিক্ষা, রুচি মেয়েকে উজাড় করে দিয়েছেন। তিনি সমাজ মাধ্যমে পোস্ট দিলেন, লিখলেন, যেখানেই থাকো পরের জন্মে আমার বাবা হয়েই এসো, কিন্তু তোমার কথা রোজ মনে পড়ে। অবশ্য পড়ার কিছু নেই, তুমি আমার মনেই থাকো সর্বক্ষণ। তোমার ফেলে যাওয়া আসবাবপত্র, তোমার চশমা, বইপত্তর, জামাকাপড় সব যেমন ছিল তেমনি আছে, গুছিয়ে রেখেছি। খালি মনে হয় কখনো যদি ফিরে আসো আর খুঁজে না পাও, যদি ভাবো তোমায় ভুলে গেছি, তোমার কোনো চিহ্ন নেই আর, ওই ভয়ে সব যত্ন করে আগলে রাখি। আগে মরে যাওয়ার কথা ভাবলে ভয় হতো, এখন আর হয় না। ভাবি মরে গেলে আবার তোমাকে আর মাকে দেখতে পাবো। আগে তুমি প্রায়শই স্বপ্নে আসতে, অনেককাল আর আসো না।
একদিন এসো বাবা, তোমায় অনেক দিন দেখিনি। তোমার পরা জামাগুলো থেকে ঘামের গন্ধটা মুছে গেছে, তাই তোমার প্রিয় পারফিউমগুলো মাঝে মাঝে মাখি। মনে হয় এই বুঝি তুমি বাড়ি ফিরলে, এই বুঝি আমায় ডাকবে। তোমার মনের মতন করে কেউ আমায় ডাকে না। কত ঘ্যান ঘ্যান জমে আছে, তাড়াতাড়ি দেখা করো। তোমার গায়ে পড়ে থাকবো, অনেক গল্প করব, 1000 কথা জমে আছে।